সিম সিম সিম। হ্যাঁ বন্ধু, এক কেজি সিম বাজারে নিয়ে যেতে পারলেই একশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ বন্ধু, কখনো কখনো কিন্তু দুশো টাকা পাইকারি রেটে দাম বিক্রি হচ্ছে আমাদের উত্তর চব্বিশ পরগনায়। তাই দর্শক বন্ধু, অবশ্যই গাছে কিন্তু এইরকম পরিমাণে আপনাকে সিম ধরাতে হবে। এর জন্য কয়েকটা কৌশল অবশ্যই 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 কিন্তু আমাদের ফলো রাখতে হবে। আর একটা জিনিস বন্ধু, সে সিম যেহেতু শীতকালীন ফসল, আবহাওয়াটা এখনও পরিমাণে সেরকম মনোরম হয়নি, তাই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের যথেষ্ট পরিমাণে ফ্রিজে যে সমস্ত বরফ রেখে দেন সেখানে ডিপে বরফ জমাবেন এবং তার পরবর্তীতে সেই বরফ গলা জলটাকে যতদিন পরিবর যতদিন আবহাওয়ার পরিবর্তন হচ্ছে না, আবহাওয়া মনোরম হচ্ছে না, সকালে এবং বিকালের দিকে স্প্রে করে দেবেন। অনলি ফর ফ্রিজ থেকে বার করা বরফ অথবা ফ্রিজ থেকে বার করা ঠান্ডা জল, ইহা কিন্তু স্প্রে করতে হবে। ইহা যদি আপনি স্প্রে করতে পারেন, আমি রিকমেন্ড করবো বন্ধু, আপনি যে কোনো ওষুধের সাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন, ঠিক আছে? সকালে একবার দেবেন, এক ব্যারেল দেবেন, বেশি দেবেন না, অল্প পরিমাণে। কুয়াশা যেরকম মানে কুয়াশা যখন বা শিশির বা নেবর যেরকম পড়ে আকাশ থেকে, আপনারা বুঝতে পারেন, ঠিক তেমনভাবে কিন্তু গাছে কুয়াশার মতো স্প্রে করে যেতে হবে। অতিরিক্ত হারে কিন্তু দিলে হবে না, অতিরিক্ত হারে দিলেই কিন্তু পাতা পচা এবং নানা রকম সমস্যার সৃষ্টি হবে। তাই কী করতে হবে, কুয়াশার মতো কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। কখন স্প্রে করতে হবে? সকাল সাতটার দিকে, এবং সকাল কিন্তু সাতটার দিকে একবার স্প্রে করে সেই দিন যদি না পারেন পরের দিন কিন্তু বিকেলের টাইমে আরেকবার স্প্রে করবেন। এইভাবে স্প্রে করতে থাকবেন মিনিমাম এক সপ্তাহ। যে সিমগুলোর ফুল একেবারে ঝরে যাচ্ছে, দেখবেন যে সেই সিমগুলোর ফুল থেকে ফলে পরিণত হচ্ছে। এই টেকনিক আপনাকে কেউ বলবে না, আমি জানিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধু, আমি জানিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু সিম গাছে খুব দ্রুত সিম ধরানো যায়। এবার চলে আসি বন্ধু, সিম গাছে সিম ধরানোর জন্য আরও কী কী আপনাকে স্প্রে করতে হবে। বিশেষ করে যেহেতু এখনও টেম্পারেচার হাই রয়েছে, অতিরিক্ত উষ্ণতা রয়েছে, এমন অবস্থায় আমাদের কী কী করণীয় চলে এই ভিডিওতে এক এক করে জেনে আসি। বন্ধু, সিম গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে আমাদের কিন্তু এমত অবস্থায় গাছের গতি দেখে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। আপনি যদি দেখতে পান আপনার গাছে যথেষ্ট হারে গতি রয়েছে, সিম গাছে অতিরিক্ত গতি রয়েছে, ডোকগুলি এবং সেই সঙ্গে সঙ্গে মোটা রয়েছে, গাছগুলিতে ফুলও আসছে, কিন্তু সেই গাছের অতিরিক্ত হারে আপনি একটা জিনিস খেয়াল করছেন, অতিরিক্ত ডোগ লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, প্রচুর ডোগ উঠেছে, প্রচুর ডোগ উঠেছে এবং বান পুরো এঁটে যাচ্ছে। হ্যাঁ বন্ধু, যাদের গাছগুলি এখনও পর্যন্ত বান আটেনি তারা কিন্তু অবশ্যই গাছের গোড়ায় দশ ছাব্বিশ ছাব্বিশ এবং বোরন সার ব্যবহার করবেন। এবং যাদের গাছগুলিতে হালকা হালকা বান আটছে, দুই একটা ফুল আসছে, তারাও কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ হালকা পরিমাণে, দশ কাঠা জমি হলে তিন থেকে চার কেজি পরিমাণে দশ ছাব্বিশ ছাব্বিশ, তার সাথে সাথে বোরন নেবেন দু প্যাকেট, কারণ বোরন গাছে বিশেষ করে সিম গাছের ক্ষেত্রে ব্যাপক হারে ফুলকে কন্ট্রোল করে ধরাতে সাহায্য করে। তাই কিন্তু বোরন সার ওই সারের সাথে মিশ্রিত করে আপনি একবার হলেও দিতে হবে। এবং দেওয়ার পর যাদের গাছগুলি দেখা যাচ্ছে অত্যাধিক হারে ঝাঁপিয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে ডোক বা সান্নি উঠেছে, পাঁচটা যদি ডোক থাকে তাহলে দুটি ডোক আপনি কিন্তু কাঁচি দিয়ে দিয়ে কেটে দেবেন। তার কারণ বন্ধু, অতিরিক্ত হারে কিন্তু গতি হয়ে গেলে কিন্তু আবার সিম হয় না, তাই ডোকগুলোকে আগে থেকে ছেঁটে দেওয়া ভালো। ঠিক আছে, বুঝতে পেরেছেন? তাহলে ডোকের ব্যাপারটা আপনি বুঝতে পারলেন। এবার চলে আসি বন্ধু, গাছের আর কি কি স্প্রে করা দরকার যেটা গাছগুলিতে সিম ধরাতে সাহায্য করবে। এই যে বন্ধু দেখতে পাচ্ছেন এখানে, এই যে সিম ধরানোর পিছনে প্রধান কয়েকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আমাদের বোরন সার, টাটা সুলেভার বোরন, এ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং আরেকটি উপাদান সেটা রয়েছে বন্ধু ন্যানোজিম। হ্যাঁ বন্ধু, এই দুটো উপাদান রয়েছে বন্ধু, যা কিন্তু আমরা কি করছি বন্ধু, সকাল সন্ধ্যা আমরা কিন্তু স্প্রে করছি। আপনি বিশ্বাস করলেন করবেন, না করলেন না করবেন, তার একটাই কারণ বন্ধু, এই সিম গাছের ক্ষেত্রে বা সিম চাষের ক্ষেত্রে যেহেতু আবহাওয়ার পরিবর্তন হয়নি, তাই কিন্তু ফ্রিজের বরফ, যে বরফ থেকে অর্থাৎ ফ্রিজে যে বরফটা রাখলেন সেটাকে বাইরে একটা জলের ভিতরে বা ড্যামের ভিতরে রেখে দিলেন, এক ঘন্টা রেখে দিলেন, দেখলেন যে সেটা গলে গেছে। তার সাথে কিন্তু আপনাকে জল মেশাতে হবে। ফ্রিজ থেকে একেবারে ঠান্ডা জল, যে জলটা একেবারে আপনি পেয়ে থাকেন অতিরিক্ত হারে, সেই জল সদ্য স্প্রে করবেন না। দেখাচ্ছে আপনি বরফের পরিমাণ নিলেন, দেখাচ্ছে দু কেজি বা তিন কেজি বা দেড় কেজি পরিমাণে নিলেন এবং তার সাথে সাথে জলের পরিমাণ আপনাকে কিন্তু মিনিমাম আট, আট লিটার মতো নিতে হবে। ঠিক আছে, মানে সম পরিমাণে জল বা তার বেশি পরিমাণে কিন্তু জল এখানে কিন্তু মেশাতে হবে, বুঝতে পেরেছেন? যদি দু কেজি দেন তাহলে আট লিটার পরিমাণে কিন্তু জল এখানে মিশিয়ে দেবেন। অবশ্যই আপনি খেয়াল করবেন যে জল অতিরিক্ত যেন ঠান্ডা না হয়ে যায় এবং অতিরিক্ত যেন গরম না থাকে। সেই হালকা পরিমাণে অর্থাৎ সেই জলকে কুয়াশার মতো স্প্রে করে দেবেন, যাতে সিম গাছের আবহাওয়া অর্থাৎ শীতের আবহাওয়াটা একটু হলেও তার শরীরে যেন উপভোগ করতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে বন্ধু আমি বলছি, যেদিন সকালে আপনি স্প্রে করবেন তার পরের দিন বিকেলে বিকেলে স্প্রে করবেন। আমরা আপাতত কিন্তু এখন বর্তমানে বিকেলে বিকেলে স্প্রে করছি। কখন স্প্রে করছি? বিকেল কিন্তু সাড়ে তিনটে চারটার দিকে স্প্রে করে যাচ্ছি, নিয়মিত স্প্রে করে যাচ্ছি ফুলকে ফলে পরিণত করার জন্য। এবং তার সাথে সাথে ব্যবহার করছি টাটা সোলেভার বোরন। এই সোলেভার বোরন প্রত্যেক দশ লিটার জলে ওই, ওই ওষুধের সাথে, ওই জলের সাথে আমরা টাটা সোলেভার বোরন কী করছি, দশ লিটারে কুড়ি গ্রাম জলে গুলে আমরা কিন্তু ভালোভাবে কিন্তু স্প্রে করে দিচ্ছি, যাতে স্প্রে করে আমরা দেখতে পাচ্ছি গাছগুলিতে সিমের পরিমাণ কিন্তু দাঁড়াচ্ছে এবং অতিরিক্ত হারে কিন্তু ফুল ঝরা কিন্তু কন্ট্রোল হচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা আরেকটা দিন দেখাচ্ছে আমরা টাটা সোলেভার বোরন এই সপ্তাহে দিয়েছি, তাহলে দুই তিন দিন আর দেবো না। দুই তিন দিন কী করবো, হালকা পরিমাণে জল, ফ্রিজের জলটা সেটা কিন্তু আমরা স্প্রে করে দেবো। দেখাচ্ছে একদিন গ্যাপ দেবেন বা দুদিন গ্যাপ দেবেন, গাছে সিম দেখাচ্ছে একটা দুটো আপনি দেখতে পাচ্ছেন, তখন কিছুদিন আবার গ্যাপ দিতে পারেন, ঠিক আছে। আর যতদিন সিম না দেখা যাবে ততদিন পরিমাণে আপনাকে কিন্তু একটু স্প্রে করতে হবে। আজকে সকালে স্প্রে করেছেন, কালকে বিকেলে, তারপরের দিন সকালে, তারপরের দিন বিকেলে, এইভাবে কিন্তু একটু স্প্রে করুন, দয়া করে স্প্রে করুন, গাছ পেয়ে যাবেন। এবং অতিরিক্ত ঠান্ডা দেবেন না, অতিরিক্ত উষ্ণ দেবেন না। অতিরিক্ত ঠান্ডা দিলে পাতা পচা শুরু হবে। অতিরিক্ত ঠান্ডা না, সেটাকে কিন্তু মিনিমাম রেখে দেবেন দশ থেকে পনেরো মিনিট কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু রেখে দেবেন।
ও জলটার কিন্তু হালকা পরিমাণে উষ্ণতা বেরিয়ে গেলে, অর্থাৎ যে টেম্পারেচার যেটা একেবারে ঠান্ডা, যেটা ডিপ ঠান্ডা, সেটা কন্ট্রোল হলে তার পরবর্তী আপনি কিন্তু সেটাকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে টাটা সোলেবার বোরনের সাথে স্প্রে করবেন। সপ্তাহে একদিনই, সপ্তাহে দুদিন কিন্তু টাটা সোলেবার বোরন এবং সপ্তাহে দুদিন কিন্তু ন্যানোজিম স্প্রে করবেন। এই ন্যানোজিম গাছের ফুল ঝরাকে কন্ট্রোল করে গাছকে ফুল এবং ফলে পরিণত করতে সাহায্য করে। তাই আপনাদের আমি রিকমেন্ড করব এই ন্যানোজিমও কিন্তু ব্যবহার করবেন, বিশেষ করে সিম গাছের ক্ষেত্রে। তাই বর্তমানে সিম গাছে ফুল এবং ফল আনার জন্য যাদের ফুল ঝরে যাচ্ছে বা ফল ঝরে যাচ্ছে তারা কী কী স্প্রে করবেন সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।